আজকে খুব সকাল সকাল আমার খালা খালুকে নিয়ে আমি বাসা থেকে বের হয়ে গেছি আর একটা রিক্সা নিলাম। রিক্সায় করে আজকে আমরা আমাদের গন্তব্য হচ্ছে দিয়াবাড়ি ঘাট। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো দিয়াবাড়ি ঘাটে কেন আসলাম সেটা অবশ্যই আপনাদেরকে বলবো। যদিও কিছুদিন পরপরই আমি এই জায়গাটায় আসি, একদম প্রয়োজন ছাড়া অবশ্য আসা হয় না। আজকের সেরকমই একটা প্রয়োজন ছিল। আর তুরাগ নদীর উপরে ঠিক এইভাবেই নৌকা চলাচল, এই পার থেকে ওই পারে যাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে এই নৌকা। ঢাকা শহরের ভিতরে একমাত্র হচ্ছে এই বুড়িগঙ্গা আর এই তুরাগ নদী, এই দুই জায়গায় এরকম পারাপারের জন্য নৌকা দেখা যায়। তো এই যে আমার খালু খুবই অসুস্থ ছিল, এটা তো অনেকেই যারা আমার ভিডিও দেখে জানেন। তো খালা খালুকে নিয়ে যাচ্ছি কেন সেটার বিশেষ একটা কারণ আছে, সেটা হচ্ছে কাউন্দিয়া ঘাটে যাওয়ার পরে আপনাদেরকে বলবো। ও আপনাদেরকে বলে বলতে ভুলে গেছি যে দিয়াবাড়ি ঘাট থেকে আমাদের গন্তব্য হচ্ছে কাউন্দিয়া ঘাটে। আর কাউন্দিয়া যেহেতু নতুন একটা এরিয়া, নতুন এরিয়া বললে ভুল হবে, এটা অনেক আগেই ওই এরিয়াটা স্থাপন হয়েছে, কিন্তু সবাই এখন অপেক্ষা হচ্ছে একটা ব্রিজ হবে কবে, কারণ ব্রিজ হলে যাতায়াত ব্যবস্থাটা আরও অনেক সুন্দর হবে এবং হচ্ছে সহজ হবে। তো অনেকে হয়তো নৌকা ভীতি আছে, আমার কিন্তু ভালোই লাগে নৌকা ভ্রমণ করতে। তো সকালবেলা সূর্য মামা উকি দিচ্ছিল, দেখতে পাচ্ছেন যে সূর্যটা একদম আমাদের মুখের পাশে। তো এই যে আমরা হচ্ছে চলে আসলাম কাউন্দিয়া ঘাটে। তো ঘাটে এসে সর্বপ্রথম আমরা যেটা করেছি সেটা হচ্ছে সেখানে নেমে আমরা নদীর ওই পারে আমার খালার সেজু যা থাকে ওনার ওইখানে নিজের বাড়ি, তো ওনার সাথে আগে আমরা দেখা করব। ওনার বাসায় আমরা যাব না, কারণ যেহেতু অনেক সকাল, এত সকালে কারো বাসায় গিয়ে কাউকে বিরক্ত করাটা আসলে খুব একটা ভালো দেখায় না। তো দেখলাম যে পাশে বালুর একটা বড় ট্রলার যাচ্ছিল, এরকম ট্রলার দেখলে আমার কিন্তু একটু ভয়ই লাগে। তো যাই হোক, এই যে আমরা হচ্ছে চলে আসলাম কাউন্দিয়া। তো কাউন্দিয়া এসে আমরা দেখলাম যে সব যেহেতু অনেক সকালবেলা সব দোকানপাট এখনও খোলেনি, সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গায় কিন্তু মানুষের অনেক বেশি ভিড় থাকে, আর রাস্তাটা যেহেতু অনেক চিকন, তো আমরা সেখানে গিয়ে ইসলামী ব্যাংকের সামনে দাঁড়িয়েছি। আর কিছু কিছু সবজির দোকান খুলেছে, কিছু কিছু স্কুলের বাচ্চারাও আসছিল। তো মামি যখন চলে আসলো, মানে আমার খালার যা যখন চলে আসলো, তখন আমরা চলে এসেছি সেখানে একটা বালুর মাঠে। তো এবার বলি এখানে কেন এসেছি। আসলে এখানে আমার খালার পাঁচ শতাংশ জায়গা আছে। তো এই জায়গাটা কিছুদিন পর পরই খালা যখনই ঢাকা আসে, খুব একটা খালার যেহেতু আসা হয় না, তো নিজের জায়গাটা দেখে নিজের জায়গায় এসে একটু শান্তি নিতে চায়, এই জন্যই আসা। এটা এখনও হচ্ছে নগরায়ন প্রকল্প, মানে বালু ভরাট করে প্লট প্লটের কাজ চলছে। তো বেশ কিছুদিন আগে আমি একবার এসেছিলাম নিজে একটা এখান থেকে প্লট কেনার জন্য, কিন্তু এই জায়গার যেই দাম, সেই দাম আমার বাজেটে ছিল না, যার কারণে অনেকে জানেন আমি এখানে আর জায়গা কিনতে পারিনি। তারপর এত সুন্দর সুন্দর ঘাস ফুল ফুটেছিল, ঘাসে ছিল কুয়াশা। আর কুয়াশাটা আমি এই শীতেই প্রথম দেখলাম, কারণ কোনো শীতেই আমার বাংলাদেশে থাকা হয় না। এই শীতে এরকম কুয়াশা দেখে খুব ভালো লাগলো। আর এই যে ইটের সলিং রাস্তা, দুই পাশে মোটামুটি ভালোই ঘর বাড়ি হয়ে গেছে দেখলাম। তো এই যে আমরা চলে আসলাম, ওইখানে একটা নদী আছে, নদীর পাড়ে নদী থেকে একদম তাজা তাজা মাছ ধরে এইভাবে মানুষ নিয়ে যাচ্ছিল। তো জিজ্ঞেস করলাম কত টাকা কেজি, বললো সাড়ে তিনশো। এই যে দেখতে পাচ্ছেন সেই নদীটা। আর এই নদীর বুকে আরও কিছু নৌকা আছে, এটা একদম উল্টা পাশে। তো হচ্ছে আরও একটা লোক দেখলাম যে জাল দিয়ে নদীতে মাছ ধরছে। তারপরে আমরা চলে আসলাম সেখান থেকে একটা হোটেলে। সেখানে আসলে এর চেয়ে ভালো হোটেল আমরা পাইনি। সেখান থেকে আমরা নাস্তা করে তারপরে আবার আমরা সেই কাউন্দিয়া ঘাট থেকে এবার দিয়াবাড়ি ঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই ছিল আমাদের সকালবেলার ভ্রমণ। আসলে অনেক ভালো লেগেছিল ঠান্ডা ঠান্ডা শীতের সকালে এরকম নৌকা ভ্রমণ প্লাস ঘোরাঘুরি, এইটা হচ্ছে মজাই আলাদা। তো ওই যে বললাম না, রোদ উঠছিল, আমি তাকাতে পারছিলাম না, সূর্য মামা একদম চোখের উপরে চলে আসছিল। তো আমার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।